আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর মাসুদের চব্বিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর চব্বিশ এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি মাসুদের ওষুধ নামে পরিচিত। এইচ আর পঁচিশ ওষুধটি যেহেতু পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর চব্বিশ ওষুধটি বরুণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা ছেলে মেয়ে উভয়েরই ওষুধটি সেবন করতে পারবেন। বয়ঃসন্ধিকালে যেসব পুরুষ কিংবা মহিলার বরুণ দেখা যায় তাদের ক্ষেত্রে একমাত্র এইচ আর চব্বিশ ওষুধ ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল ওষুধের সংক্ষিপ্ত পরিচয়। এবার এইচ আর চব্বিশ ওষুধের বর্ণনা। এইচ আর চব্বিশ বরুণ ও বরুণের চিকিৎসার বর্ণনা। এইচ আর চব্বিশ বরুণ ইস বরুণ পি পিলের জন্য ব্যবহার হয়। বরুণ ভালগারিস এবং বরুণ ভালগারিস এবং প্রি প্লান্টের জন্য ব্যবহার করা হয়। বায়ু সন্ধিকালে মুখে ফুসকুড়িতে যেসব পুরুষের বায়ু সন্ধিকালে কিংবা মহিলার মুখে ফুসকুড়ির মতন দেখা দেয় তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। মুখের উজ্জ্বলতা ধরে রাখে এবং বরুণের সমস্যা দূর করে। শুষ্ক, রুক্ষ এবং খসখসে ত্বকে ভালো কাজ করে। ব্ল্যাক হেডেস এবং হেয়ার হিট হেডেস নিয়ন্ত্রণ করে। এছাড়া এটি একটি রক্ত পরিশোধক হিসেবেও কাজ করে। এইচ আর চব্বিশ ওষুধের ভূমিকা। বরুণ বরুণ একটি ত্বকের অবস্থা যা ফলিকলগুলি তেল এবং মৃত ত্বকের কোষ দ্বারা প্লাগ হয়ে থাকে হয়ে যায়। এটি প্রায়শই hair hit heads, black heads বা পিপলাম পিপলাম সৃষ্টি করে। সাধারণত মুখ, কপাল, বুকে, উপরে পিঠ এবং কাঁধে এটি দেখা যায়।
কিশোর কিশোরদের মধ্যে বয়সে ব্রণ সবচেয়ে বেশি দেখা যায়, যদিও এটি সব বয়সে মানুষের হয়ে থাকে। এগুলো এইচ আর চব্বিশ ওষুধের ভূমিকা। আচ্ছা, এইচ আর চব্বিশ সবচেয়ে সাধারণ ব্রণ যেসব হয়ে থাকে, যেমন প্রদাহজনক ব্রণ একটা শান্ত লাল এবং ফোলা ব্রণকে প্রদাহজনক ব্রণ বলা হয়। যদিও সিবাম বা মৃত ত্বকের কোষগুলি প্রদাহজনক ব্রণের অবদান রাখে। ব্যাকটেরিয়া ও ছিদ্র আটকাতে ভূমিকা পালন করে তাকে ব্যাকটেরিয়া ত্বকের তলদেশের গভীরে সংক্রমণ ঘটাতে পারে। এর ফলে বেদনাদায়ক ব্রণে দাগ হতে পারে। প্যাপুলস ব্রণ। আচ্ছা, ছিদ্রগুলির চারপাশে দেওয়ালগুলি গুরুতর প্রদাহ থেকে ভেঙে গেলে প্যাপিপিগুলি ঘটে। এর ফলে শক্ত আটকে থাকা ছিদ্র হয় যা স্পর্শে কোমল। এই ছিদ্রগুলির চারপাশে ত্বক শান্ত গোলাপি রঙের হয়। আচ্ছা, পিম্পল এটি পুঁজ ভরা থাকে, পাম্পগুলি ত্বক থেকে বেরিয়ে আসে, দেখতে শান্ত লাল রঙের হয়। তাদের প্রায়শই উপরে হলুদ বা সাদা রঙের মাথা দেখা যায়। নুডলস নুডলস দেখা দেয় যখন আটকে থাকে ফোলা ছিদ্রগুলি আরও জ্বালা সহ্য করে এবং বড় বড় হয়। নুডলসগুলি শান্ত ত্বকের নিচে গভীরে হয়। সিস্ট ব্যাকটেরিয়া, সিবাম এবং মৃত ত্বকের কোষের সংমিশ্রণে ছিদ্র আটকে গেলে তবে সিস্টের বিকাশ হতে পারে। আচ্ছা, প্লাগগুলি শান্ত ত্বকের গভীরে ঘটে এবং নুডলসের সবচেয়ে পৃষ্ঠে আরও নিচে থাকে। এই চার ব্রণ ও ত্বকের চিকিৎসার মানে আবার এটা ব্রণ হওয়ার কারণ তেল গ্রন্থি বা সিবাম তেল নিঃসরণ করে যা চুলের ছিদ্রের বাইরে এবং ত্বকে ভ্রমণ করে। সিবাম ত্বকের লুব্রিকেট এবং নরম রাখে। এই তোলাকরণ প্রক্রিয়ার ফলে এক বা একাধিক সমস্যায় ব্রণ হতে পারে, যেমন যেমন খুব বেশি তেল ফলিকল দ্বারা উৎপাদিত হয়, ত্বকের মৃত কোষ ছিদ্রগুলিতে জমতে শুরু করে, ব্যাকটেরিয়া ছিদ্রগুলিতে বৃদ্ধি পেতে থাকে ইত্যাদি কারণে এই ব্রণগুলো হয়ে থাকে। এইচ আর চব্বিশ ব্রণের চিকিৎসার লক্ষণ, বিশেষ করে ব্রণের লক্ষণ। ব্রণের অবস্থার তীব্রতার উপর নির্ভর করে ব্রণের লক্ষণ এবং উপসর্গ পরিবর্তিত হতে পারে, যেমন আটকে থাকা ছিদ্র, পিম্পল বা ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস, আচ্ছা পুঁজ এবং পুঁজের সাথে উৎক্ষিপ্ত ক্ষত, প্যালিপিউলার বা উৎক্ষিপ্ত ক্ষত, সিস্ট, পুঁজ বা তরল দিয়ে ভরা নুডুল ইত্যাদি। এই গেল এইচ আর চব্বিশ ওষুধের কিংবা ব্রণের লক্ষণ। আচ্ছা, এইচ আর চব্বিশ ওষুধের ব্রণের চিকিৎসার ইঙ্গিত। এইচ আর চব্বিশ শরীরের হরমোন নিয়ন্ত্রণ করে, ব্রণ এবং ব্রণ হোয়াইট হেডেস বা প্যাপিউলস ছাড়াও ত্বকের কালো দাগ দূর করে। এটি আপনার ত্বকে ব্লিচ করে এবং আপনাকে আকর্ষণীয় ও আরও সুন্দর করে তোলে। এইচ এবার এইচ আর চব্বিশ ওষুধের ফার্মাকোলজি। ব্রণ হলো একটি চর্মরোগ। এটি চুলের ফলিকলের গোড়ায় তেল এবং গ্রন্থিগুলোকে জড়িত করে। এটি সাধারণত বয়ঃসন্ধির সময় ঘটে, বিশেষ করে যখন সেবেসিয়াস তেল গ্রন্থি জীবিত হয়। গ্রন্থিগুলি পুরুষ এবং মহিলা উভয়েরই অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা উৎপাদিত হরমোন দ্বারা উজ্জীবিত হয়ে থাকে। ব্রণগুলি বৃদ্ধি পায় যখন এ ফলিকলগুলি ব্লক হয়ে যায়, এর ফলে ত্বকের নিচে জমা হয়। এইচ আর চব্বিশ ওষুধটি নিয়ন্ত্রণ করে হরমোন ব্রণ এবং ব্রণ হোয়াইট হেডেস প্যাপিউলস, ইয়ার ফলে আপনার ত্বকে দাগ, কালো দাগ আরও দূর করে। এটি ত্বকের ব্লিচ করে এবং আকর্ষণীয় ও সুন্দর করে তোলে।
এইচ আর চব্বিশ এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, ক্ষত নিরাময় এবং অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি পোসোরিয়াটিক ও প্রভাব রয়েছে। এইচ আর চব্বিশ একটি বিকল্প টনিক হিসেবে কাজ করে এবং সিফিলিটিক স্নেহ এবং পিটিরিয়াসিস, সোরিয়াসিস এবং অন্যান্য ত্বকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি রেচন এবং নিঃসরণ প্রচার করে। এটি লিম্ফেটিক গ্রন্থিতন্ত্র এবং নালীবিহীন গ্রন্থিগুলিকে উদ্দীপিত করে এবং রেনাল স্রাবগুলি কিছুটা পরিবর্তিত হয়। এইভাবে একটি রক্ত প্রস্তুতকারক হিসেবে কাজ করে এবং তাই এটি শরীরে তরল অবস্থা বৃদ্ধি করে। একটি প্রতিকার একটি পিপামলি শুষ্ক, রুক্ষ, খসখসে ত্বক, মুখ এবং ঘাড় পর্যন্ত প্রসারিত, মাথার ত্বকে বিস্ফোরণ, সোরাসিস, ব্রণ এবং শুষ্ক একজিমা, প্রুরাইটাস এবং গ্রন্থিজনিত ইন্ডুরেশন পরিষ্কার করে। এই গেল এইচ আর চব্বিশ ওষুধের ফার্মাকোলজি। এক কথায় বলা যেতে পারে এটা বায়ুসন্ধিকালে পুরুষ মহিলা উভয়ই হয়। একমাত্র যদি দেখেন এক্ষেত্রে ব্রণ যে বেরিয়েছে সেক্ষেত্রে আপনার এইচ আর চব্বিশ চব্বিশ ওষুধটি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ওষুধটা সেবন করা যেতে পারে পুরুষ, মহিলা, যুবক, যুবতী সবার জন্য প্রযোজ্য। ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যদি এরকম ব্রণ দেখা দেয় কিংবা থাকে, সেটা যুবক হোক আর যুবতী হোক, তারা যখনই ওষুধ সেবন করবেন এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি দেবেন, সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। ভালোভাবে পানিটা ঝাঁকিয়ে নিন, দিয়ে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে ও রাত্রে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এইচ আর চব্বিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যেন আমি বলবো নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন।
শিশুদের নাগালের বাইরে রাখবেন। একটা কথা না বলে পারছি না, আমাদের দেশে অধিকাংশ পুরুষ কেউ মহিলা বর্তমানে গ্যাসের সমস্যায় জর্জরিত, প্লাস প্রেসার এবং ডায়াবেটিসে। আমি তাদেরকে বলছি, আপনারা বেশি অধিকাংশ মানুষরা অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন প্রেশার এবং ডায়াবেটিসের জন্য। এক্ষেত্রে আপনারা এইচ আর চব্বিশ ওষুধটিও সেবন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। অ্যালোপ্যাথি ওষুধ খালি পেটে খাওয়া উত্তম, এতে কোনো সমস্যা কিংবা সাইড এফেক্ট করবে না। যাবার আগে একটা কথা বলে যাই, আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং কে কোথাকার থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।